Om shanti. बाप आए हैं तुम्हारा ज्ञान रत्नों से श्रृंगार कर वापस घर ले जाने। বাবা এসেছেন তোমাদের জ্ঞান রত্ন দিয়ে শৃঙ্গার করে ফিরিয়ে নিয়ে যেতে, ফিরে রাজত্বে পাঠিয়ে দেবে। এর জন্য অপার খুশিতে থাকো আর এক বাবাকে ভালোবাসো। बाप कहते हैं, अपनी धारणा को मजबूत व पक्का बनाने का आधार क्या है? বাবা কি বলছেন যে নিজের ধারণাকে মজবুত বা পাক্কা বা শক্ত শক্তিশালী বানানোর আধার কি হতে পারে? নিজের ধারণাকে মজবুত বা শক্তিশালী বানানোর জন্য সর্বদাই এটা পাক্কা করো কি আজকের দিন যেটা পাস হয়ে গিয়েছে অনেক ভালো হয়েছে। ফিরে 5000 বছর পরেও এটা হবে, তার জন্য এটা নতুন কিছু নয়। এই লড়াই 5000 বছর আগে লেগেছে, ফিরে লাগবে। অর্থাৎ খড়ের গাদায় আগুন আবার লাগবে, অর্থাৎ বিনাশ এইভাবেই হবে। প্রতিটা মুহূর্তেই ড্রামার কথা যদি মনে থাকে তাহলে ধারণা অনেক মজবুত হবে বা শক্তিশালী হবে। बच्चे पहले भी दूर देश से पराये देश में आए हैं, अब इस पराये देश में दुखी है। বাচ্চারা প্রথম থেকেই দূর দেশ থেকে পরের দেশে এসেছে আর এই পরের দেশে এসে দুঃখী হয়ে গিয়েছে। এই কারণে পরমাত্মাকে ডাকতে থেকেছে, আমার নিজের দেশ ঘরে নিয়ে চলো। অনেক সময় ধরে যখন বাবাকে ডাকা হয়েছে তো বাবাও খুশি খুশিতে এই সৃষ্টি বা ধরাধামে এসেছে আমাদের কাছে, অর্থাৎ বাচ্চাদের কাছে। আর বাবা যখন আসে, বাবা জানে যে আমি এখন যাচ্ছি বাচ্চাদের কাছে, আর বাচ্চাদেরকে ঘরে নিয়ে এসে আমি রাজত্বে পাঠিয়ে দেব। তার কারণে বাবা আমাদেরকে প্রথমত জ্ঞানের শৃঙ্গার করছে। জ্ঞানের শৃঙ্গারের আধারে অর্থাৎ গুণ শক্তিকে আত্মার মধ্যে ধারণ করাচ্ছে।
এর কারণে আমাদের অনেক বেশি খুশি হওয়ার দরকার। বাবা যখন এসেছে আমাদের জন্য, তো সম্পূর্ণ রীতি সে বাবার হয়ে যাওয়ার দরকার, অর্থাৎ বাবা শ্রীমতকে পালন করার দরকার। बाबा रोज समझाते हैं, बाबा आप हमारी झोली भर रहे हो। বাবা প্রতিদিন বোঝায়, বাবা আমাদের বুদ্ধিরূপী ঝুলি প্রতিদিনই ভরপুর করে দেয়। বাবা তো ঝুলি ভরপুর করে দেয়, কিন্তু আমাদেরও সাবধান থাকতে হবে, মায়ারূপী সঙ্গ যেন আমাদের বুদ্ধিরূপী ঝুলির মধ্যে ছেদ না করে দেয়। তাহলে ছেদ করে দিলে তো ওই ছেদের মাধ্যমে সুখ, শান্তি, খুশি, পবিত্রতা সব কিছু বয়ে চলে যাবে, অর্থাৎ বেরিয়ে যাবে। তো সেই জন্য বাবা বলেন, মায়ার সঙ্গ থেকে নিজেকে সাবধানে রাখো। बाप कहते हैं, हमको इस पराई राजधानी में ही आना है। পরমাত্মা বাবা এটা বলছেন যে আমাকে পরের রাজধানীতেই আসতে হয়। পরের রাজধানী অর্থাৎ রাবণ রাজত্বে আসতে হয়। দুনিয়াতে দেখিয়েছে না যে রাম রাবণের এতে গিয়েছিলেন রাজত্বে, কিন্তু রাবণের ক্ষমতা ছিল না রামের রাজত্বে পা রাখা। তো পরমাত্মা এই ধরতিতে অর্থাৎ রাবণের রাজত্বে পা রেখেছে কাদের জন্য? এক হচ্ছে বাচ্চাদের জন্য, অর্থাৎ আত্মারূপী সীতাকে উদ্ধার করার জন্য। তো সেই কারণে আমাদের খুশি হওয়ার দরকার যে আমাদের জন্যই পরমাত্মা যে পরম পবিত্র সেই পতিত দুনিয়াতে পা রেখেছে, শুধুমাত্র বাচ্চাদেরকে অনেক ভালোবাসে সেই কারণে, বাচ্চাদের প্রতি অনেক স্নেহ আছে সেই কারণে। আর এই কথা আমরা এখন বুঝতে পারছি, আমরা বাচ্চারা, বাকি দুনিয়ার মানব তো বুঝতে পারে না। তো আমরা যারা বুঝতে পারছি, তো বাবা শ্রীমতকে সেই অনুসারে মর্যাদা দিয়েই চলতে হবে। তাহলে বাবা আমাদের যেমনটি বানাতে চাইছে, আমরা সত্যি সত্যি সেই রকম নিজেদেরকে তৈরি করতে পারবো। বাবা এসে যে জ্ঞান আমাদের এই সময় সঙ্গম যুগে দিচ্ছে, যেটা আমরা বুঝতে পারছি, এই জ্ঞান ওই সত্য যুগে থাকবে না।
কারণ ওখানেই জ্ঞান লুপ্ত হয়ে যাবে। बाबा कहते हैं तुम कितने बेसमझ बन गए हो। বাবা কি বলছেন? তোমরা কতখানি বেসমঝ অর্থাৎ অবুঝ হয়ে গিয়েছ। ড্রামার অভিনেতা হয়েও নিজেদের অভিনয়কেও জানো না, বাবাকেও জানো না। বাবাই যে করণ করাবনহার, বাবা নিজে কি করছে এবং বাচ্চাদেরকে দিয়ে কি করাচ্ছে, এটা আমরা সম্পূর্ণভাবে ভুলে যাই। সারা পুরানো দুনিয়াকে স্বর্গ বানাতে এসেছে, তার জন্য আমাদেরকে জ্ঞান দেন। সেই কারণেই পরমাত্মাকে জ্ঞানের সাগর বলা হয়। অবশ্যই জ্ঞান দেওয়ার কর্তব্য করবেন, ফিরে তোমাদের মাধ্যমে এই জ্ঞান দেওয়ার কর্তব্যও করায়। তোমাদের মাধ্যমে অর্থাৎ বাচ্চাদের মাধ্যমে আত্মাদেরকে মেসেজ পাঠায়। মেসেজ পাঠায় কি দেহের ভানকে ছাড়ো, নিজেকে আত্মা নিশ্চয় করে পরমাত্মাকে স্মরণ করো, তাহলে বিকর্ম বিনাশ হবে। এটাই হচ্ছে পরমাত্মার শ্রীমত। কারণ দুনিয়াতে পাপ আত্মা তো সবাই না, সবাইয়ের অবস্থাই হচ্ছে এখন তমপ্রধান জর্জরীভূত অবস্থা। যেমন বাঁশের জঙ্গলে যদি আগুন লেগে যায়, তাহলে একদম সারা জঙ্গল খতম হয়ে যায়। জল কোথা থেকে আসবে যে আগুন বুঝাবে? তো ঠিক সেই রকম এই পুরানো দুনিয়াতে এখন আগুন লাগার সময়। তো সেই জন্য বাবা বলছেন এটা নতুন কিছু নয়। বাবা অনেক ভালো ভালো পয়েন্ট দেয়। এই পয়েন্টগুলো বাচ্চাদের অনেক ভালো করে নোট করার প্রয়োজন আছে। बाप कहते हैं बच्चे, मैं आकर सत्ययुगी आदि सनातन देवी देवता धर्म की स्थापना करता हूँ। বাবা কি বলছেন? বাচ্চা, আমি আসি, এসে সত্যযুগী আদি সনাতন দেবী দেবতা ধর্মের স্থাপনা করি, যার আধারে 100% সুখ শান্তি পবিত্রতা সব কিছুই থাকে। সেই জন্য এই সত্যযুগকে হেভিন বলা হয় বা প্যারাডাইস বলা হয়ে থাকে। ওখানে না কোনো দুঃখের নাম নিশান থাকে।
সত্যযুগে একটাই ধর্ম থাকবে, যার নাম হবে আদি সনাতন দেবী দেবতা ধর্ম। এই দেবী দেবতা ধর্মের প্রথম প্রিন্স বা রাজকুমার হবে এই সময়ের এই ব্রহ্মা বাবা, অর্থাৎ ওই সময় শ্রীকৃষ্ণ হয়ে যাবে। এই সময় শিব বাবা তোমাদেরকে সুদর্শন চক্রের জ্ঞান দিয়ে কমল ফুল সমান বানাচ্ছে। বাবা নিজে কিন্তু কমল ফুল সমান হবে না, কিন্তু বাচ্চাদেরকে বানাচ্ছে। আর বাবা তো সর্বদাই পরম পবিত্র থাকে, তো বাবার তো ফুল হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। সত্যযুগেও তোমরা কমল ফুল সমান হয়ে থাকবে। সন্ন্যাসীদের জন্য বলা হবে না যে সন্ন্যাসীরা কমল ফুল সমান হবে। দেবী দেবতাদের জন্য বলা হয়েছে যে এই সময় তোমরা যারা পুরুষার্থ করছো, সন্ন্যাসীরা তো জঙ্গলে চলে যায়। আর এই সময় তোমরা সংসারে থেকেও বাবা শ্রীমতে চলে কমল ফুল সমান তৈরি হচ্ছ। বাবা এসে প্রথমে তোমাদের এটা বলছে যে তোমরা পবিত্র হও আর রাজযোগী হও। পবিত্রতার আধারেই ভারত স্বর্গের পরিণত হতে চলেছে এবং ভারতের মতন এত পবিত্রতার দেশ আর কোথাও হয় না। ভারত হচ্ছে পবিত্রতার স্থান। ভারত পবিত্র ছিল, লক্ষ্মী নারায়ণের রাজত্ব ছিল। এটা শুধুমাত্র তোমরা যে বাচ্চা তোমাদের বুদ্ধিতেই আছে। আর এই দেবী দেবতার আত্মারাই 84 জন্মগ্রহণ করে পূজারী হয়ে যায়। এখন তোমাদের মধ্যে এই সব কিছুই জ্ঞান আছে। এখন আমরা পূজ্য দেবী দেবতা হতে চলেছি। সময়ের সাথে সাথে, পরিবর্তনের সাথে সাথে পূজারী হয়ে যাব, অর্থাৎ মানব হয়ে যাব। তোমাদের জ্ঞান হচ্ছে অনেক গুপ্ত জ্ঞান, কারণ বাইরে থেকে এই জ্ঞানকে দেখা যায় না বা বোঝা যায় না, কিন্তু আচার আচরণ আর ব্যবহারের মাধ্যমে এটা অনুভব করা যায়। बाप कहते हैं ये ज्ञान सब नहीं लेंगे। বাবা বলছেন এই জ্ঞান সকল আত্মা নেবে না। কেন নেবে না? যারা এই দেবী দেবতা ধর্মের পাতা হবে না, তো তারা তো এই জ্ঞান নেবে না। বাকি যারা দেবী দেবতা ধর্মের হবে তারা তো এই জ্ঞান অনেক ভালো করে রুচি দিয়ে শুনবে এবং জীবনে ধারণ করবে। বাকিরা তো মাথা নেড়ে চলে যাবে। যে আত্মারা শিবের বা দেবী দেবতার ভক্তি করে সেই আত্মাদেরকে এই জ্ঞান দিলে তো তারাই এটা নেবে। প্রথমে শিবের ভক্তি করবে, তারপরে দেবী দেবতাদের ভক্তি করবে।
তো তারা যখন এই জ্ঞান শুনবে তো তাদের অনেক খুশি হবে যে আমরাই দেবতা ছিলাম, পূজ্য ছিলাম, পূজারী হয়েছি, আবার এই পূজারী থেকে পূজ্য অবস্থায় পৌঁছাচ্ছি, তো অনেক খুশি হতে থাকবে। বাকি দুনিয়ার মানব যে খুশি মানায় সেটা হচ্ছে অল্পকালের খুশি, সদৈব খুশি থাকে না। বাকি এই দুনিয়াতে যে খুশি বা উৎসব মানায়, সত্যযুগে এই দুনিয়ার খুশি বা উৎসব ওখানে মানানো হয় না, কারণ ওখানে প্রতিটা দিন প্রতিটা সময় খুশি আর খুশি, সুখী আর সুখী। এই জন্য ওখানে আলাদাভাবে কোনো উৎসব বা খুশি মানানোর দরকারই হয় না। আর এখন তোমরা এই জ্ঞানের আধারে এই সৃষ্টির আদি মধ্য অন্তের জ্ঞানকে বুঝতে পারছো। अभी निराकार आत्माएं अब साकार में बैठी है। এখন সব নিরাকার আত্মারা সাকারে বসেছে। নিরাকার অর্থাৎ পরমধামে যখন থাকে তো আত্মা নিজস্ব স্বরূপে স্থির থাকে, অর্থাৎ নিরাকার অবস্থায় থাকে। সাকারে অর্থাৎ সৃষ্টিতে যখন অভিনয় করতে আসে তো রক্ত মাংস শরীরে প্রবেশ করে, তো সাকার রূপ ধারণ করে। তো নিরাকার আত্মারা সেই কারণে সাকারে বসে আছে। সাকারে বসে শরীরের কর্ম ইন্দ্রিয়ের মাধ্যমে বাবার মহাবাক্যকে শ্রবণ করতে থাকে। আর পরমাত্মা বাবা এটাই বলছেন যে নিজেকে আত্মা নিশ্চয় করে আমাকে স্মরণ করো, তাহলে জন্ম জন্মান্তরের বিকর্ম বিনাশ হবে, তো আত্মা সকল পাপ থেকে মুক্ত হবে। বাচ্চাদের অনেক নেশা থাকার দরকার আর বাবার প্রতি অনেক ভালোবাসা থাকার দরকার, কারণ বাবা ভালোবেসে এই পতিত দুনিয়াতে এসেছে, পতিত শরীরে এসেছে এবং যে শরীরে প্রবেশ করেছে সেই শরীর মানে সেই আত্মার অন্তিম জন্মের অন্তিম সময়ে এসেছে। তো কোন কারণে এসেছে? বাবার বাচ্চাদের প্রতি অনেক ভালোবাসা থাকার কারণে এসেছে। जो अपने कुल के होंगे वह अच्छी रीति समझेंगे। এই ঈশ্বরীয় মহাবাক্য কোন আত্মা অনেক ভালো করে বুঝতে পারবে? যে আত্মা এই কুলের হবে সেই আত্মা এই মহাবাক্যকে অনেক ভালো করে বুঝতে পারবে। ছাড়া তো বাবার বাচ্চা হয়েই গিয়েছে না। তো সঙ্গমযুগী ব্রাহ্মণ আত্মারাই এই ঈশ্বরীয় মহাবাক্যকে অনেক ভালো করে বুঝতে পারবে। তো বাবা বাচ্চাদেরকে বলছেন এখন তোমাদের রুহানি পান্ডা হতে হবে। পান্ডা কি করে? রাস্তা দেখায়। অর্থাৎ তোমরা আত্মারাও অন্য আত্মাদেরকে রাস্তা বলবে, সুখধাম আর শান্তিধামের রাস্তা। बाप कहते हैं तुम बच्चे अभी छी छी बन गए हो। বাবা বলছেন তোমরা বাচ্চারা এখন ছি ছি হয়ে গিয়েছো, অর্থাৎ অনেক খারাপ তমপ্রধান হয়ে গিয়েছো। তো সেই জন্য বাবা এসেছেন বাচ্চাদেরকে শতপ্রধান বানিয়ে শৃঙ্গার করে সাথে করে নিয়ে যাবে। তো যে বাচ্চা শৃঙ্গার করবে না তো সে বাচ্চা সাজা খাবে। যেতে তো সকল আত্মাকেই হবে না। যদি শৃঙ্গার সঠিকভাবে না করে তো এমনভাবে সাজা খাবে যেন একটা সেকেন্ডের মধ্যে অনুভব করবে যে কত জন্মের যেন সাজা ভোগ করছি। তো চিল্লাতে থাকবে, অনুভব হবে যেন জন্মা জন্মান্তরের দুঃখের মানে দুঃখকে ভোগ করছি, সেই রকম অনুভূতির মধ্যে আসবে। তো জন্ম জন্মান্তরের পাপের সাজা মিলছে। তো যত সাজা খেতে থাকবে তত পদ কম হয়ে যাবে। তো সেই জন্য বাবা বলেন এখনও যে সময় আছে সময়কে নষ্ট না করে কর্মের মধ্যে থেকেও চলতে ফিরতে আমাকে স্মরণ করো, আর আমার স্মরণ দিয়ে জন্ম জন্মান্তরের বিকর্মকে বিনাশ করে নাও। তো হিসাব কিতাব চুক্ত হয়ে যাবে ইয়াদের মাধ্যমে। আর এখন জ্ঞানযুক্ত হয়ে কর্ম করো, অর্থাৎ যে কর্মই করো না কেন তার মধ্যে যেন জ্ঞান থাকে, ভালো আর মন্দের। ভালো মন্দের জ্ঞান থাকলে মন্দকে ত্যাগ দিয়ে ভালোটাকে ধারণ করেই কর্ম করো। पाप आत्माओं को लेन देन से फिर देने वाले पर भी उसका असर पड़ जाता है। পাপ আত্মাকে যদি দান দিতে থাকো তো তাহলে যে আত্মা দান দেবে, তো পাপ আত্মা যদি সে খারাপ কাজে সেই দানটাকে ব্যবহার করে তো যে দান দেয় তার ওপর অসর মানে প্রভাব পড়তে থাকে, আর সেই আত্মা তখন ইনডাইরেক্টভাবেও পাপ আত্মা হয়ে যায়। আর এইভাবে কখনো কাউকে দান দিও না, কারণ ওই পয়সা দিয়ে কোনো আত্মা যদি পাপ করে তো সেই পাপের ফলটা তোমার কাছেই চলে আসবে। বাবা কি বলেন, পাপ আত্মাদেরকে দান দেওয়ার জন্য দুনিয়ার অনেক আত্মা বসে আছে, তো এখন তোমরা এইভাবে এইরকম কর্ম করবে না।
अपार खुशी में रहने के लिए अपने आप से बातें करनी है। অপার খুশিতে থাকার জন্য নিজে নিজের সাথে কথা বলো। বাবা, তুমি এসেছো আমাদেরকে অপার খুশির সম্পদ দিতে, আর সেই খুশির সম্পদে আমার বুদ্ধিরূপী ঝুলি ভরপুর হয়ে যাচ্ছে। প্রথমে আমি তোমার সাথে পরমধাম বা শান্তিধামে যাব, ফিরে রাজধানীতে আসব। समस्याओं को समाधान रूप में परिवर्तित करने वाले विश्व कल्याणकारी भव। সমস্যাকে সমাধান রূপে পরিবর্তন করবে, তো সেই আত্মাকে বলা হবে বিশ্ব কল্যাণকারী। তো পরমাত্মা বাবা এটাই বলছেন, তোমরা বিশ্ব কল্যাণকারী আত্মা, আমি বিশ্ব কল্যাণকারী আত্মা। এখন এই শ্রেষ্ঠ ভাবনার আধারে, শ্রেষ্ঠ কামনার আধারে, তো শ্রেষ্ঠ কামনার যে সংস্কার সেটাকে প্রত্যক্ষ করতে হবে। আর এই শ্রেষ্ঠ সংস্কারের আগে হদের যে সংস্কার সেটা স্বাভাবিকভাবেই সমাপ্ত হয়ে যাবে। সমস্যা সমাধানের রূপে পরিবর্তন হয়ে যাবে। এখন যুদ্ধ করার সময় নয়, আর যুদ্ধ করে সময় নষ্ট করাও চলবে না। কিন্তু আমি বিজয়ী আত্মা, এই সংস্কারকে প্রত্যক্ষ করতে হবে। এখন সব কিছু সেবাতে লাগিয়ে দাও, তাহলে মেহনত বা কষ্ট থেকে মুক্ত হয়ে যাবে। সমস্যার মধ্যে যাওয়ার পরিবর্তে সব কিছু দান দিয়ে দাও, বরদান দাও, তাহলে স্বাভাবিকভাবে নিজের যে গ্রহণ লেগে আছে, নিজের জীবনে যত প্রকারের গ্রহণ লেগে আছে সেই গ্রহণ সমাপ্ত হয়ে যাবে। কোনো আত্মার কোনো কমি, কমজোরি, দুর্বলতা, অবগুণ এগুলো বর্ণনা করার পরিবর্তে গুণ স্বরূপ হও। গুণকে দেখো, গুণকে শোনো, গুণের বর্ণনা করো, তাহলে তুমিও আত্মা গুণবান হয়ে যাবে। सहज योगी बनना है तो परमात्म प्यार के अनुभवी बनो। সহজ যোগী যদি হতে চাও তাহলে পরমাত্মার ভালোবাসার অনুভবী হও, অর্থাৎ পরমাত্মার ভালোবাসাকে নিজের জীবনে অনুভব করো।
বাবার ভালোবাসা বাচ্চাদের প্রতি এতখানি আছে যে অমৃত বেলা থেকেই বাচ্চাদের বাবা পালনা করতে থাকে। দিনের যে শুরু, সেই শুরুটাই কতখানি শ্রেষ্ঠ হয়। স্বয়ং ভগবান মিলন মানানোর জন্য বাচ্চাদের কাছে পৌঁছে যায়, বাচ্চাদের ডাকতে থাকে, রুহরিহান করে, শক্তিও ভরে দেয়। বাবার ভালোবাসার গীত বাচ্চাদেরকে উঠিয়ে দেয়। কত স্নেহের আধারে ভালোবেসে উঠাতে থাকে যে মিঠে বাচ্চে, প্যারে বাচ্চে। অমৃতবেলার গীত আছে না, অমৃতবেলায় শুদ্ধ পবন মেরে লাডলে জাগো, আখিয়া খোলো শিব শিব বলো। তো কত সুন্দর গীত আছে। তো অমৃতবেলায় এই গীতের আধারে বাবা বাচ্চাদের উঠিয়ে দেয়। তো এটা হচ্ছে বাবার ভালোবাসার পাল্লা প্র্যাকটিক্যাল স্বরূপে। তো সেই জন্য আমরা সহজ যোগী জীবন প্রাপ্ত করতে পারি। তো সহজ যোগী হতে গেলে প্রথমত বাবার ভালোবাসাকে অনুভব করতে হবে, কারণ 5000 বছর পরে বাবাকে পেয়েছি, আবার বাবাকে পেতে গেলে 5000 বছর অপেক্ষা করতে হবে। তো যেটা অনেক বছর পরে পেয়েছি, সেই বাবাকে এখন নিজের জীবন দিয়ে অনেক ভরপুর অনুভব করতে হবে, অনেক বেশি ভালোবাসতে হবে আর শ্রীমতকে পালন করতে হবে। তো তাহলে বাবা আমাদেরকে যেমনটি বানাতে চাইছে, আমরা ঠিক বাবার সমান সেই রকম হতে পারব। Om shanti.